কোটা আন্দোলনের সময়ই একাধিক প্রতিবেদনে শেখ হাসিনার সমর্থনে এবং ছাত্র আন্দোলনের বিরোধিতা করে কন্টেন্ট তৈরিতে বেশ কয়েকজন কথিত ইনফ্লুয়েন্সারে জড়িত থাকার অভিযোগ উঠে এসেছে। এই ব্যক্তিরা আর্থিক সুবিধা ও ক্ষমতা লোভে এসব কাজ করেছেন। তাদের হেড ছিল সময়ের আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি। আফ্রিদি কার ক্ষমতা বলে এসব করত, আবার আফ্রিদির কথায় কারা এসবে জড়িত ছিল, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তৌহিদ আফ্রিদি মূলত ইউটিউব এবং টিকটক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মে কন্টেন্ট তৈরি করে জনপ্রিয়তা লাভ করেন। অভিযোগ রয়েছে, গত আগস্টে ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে তিনি সরকারের পক্ষে এবং শিক্ষার্থীদের যৌক্তিক দাবির বিপক্ষে কন্টেন্ট তৈরি করতে অন্যান্য ইনফ্লুয়েন্সারদের ওপর চাপ প্রয়োগ করতেন, এমনকি ভয়ভীতিও দেখাতেন তিনি। সরকারের পতনের পর আফ্রিদি দাবি করেন যে ডিবি হারুন তাকে নানা ধরনের হুমকি ধামকি দিতেন, অথচ আফ্রিদি নিজেই হারুনুর রশিদকে চাচা দাবি করে তার অফিসে বসে টিকটক ভিডিও বানাতেন এবং তার নাম ভাঙিয়ে বিভিন্ন স্থানে ভয়ভীতি দেখাতেন বলে জানা যায়। এদিকে আফ্রিদির গ্রেফতারের পর নুরুল হক নূর এক ফেসবুক পোস্টে দাবি করেন যে আফ্রিদির গ্রেফতারের পেছনে মাই টিভি দখলের এক সুপরিকল্পিত ষড়যন্ত্র রয়েছে। তিনি অভিযোগ করেন যে একটি প্রভাবশালী মহল মাই টিভিতে 50% শেয়ার এবং 5 কোটি টাকা দাবি করেছিল, যা না পাওয়ায় আফ্রিদি ও তার বাবাকে গ্রেফতার করানো হয়েছে। নূর এও আশঙ্কা প্রকাশ করেছেন যে এই ধরনের গ্রেফতার সরকারের ওপর আন্তর্জাতিক চাপ বাড়াবে এবং পুরনো ফ্যাসিবাদী শক্তিকে ফিরে আসার সুযোগ করে দেবে। তবে নূরের এই অবস্থান নিয়ে রাজনৈতিক বিশ্লেষক ও ছাত্র সমাজের অনেকেই প্রশ্ন তুলেছেন। তাদের মতে, একজন ছাত্র আন্দোলনের নেতা হিসেবে ছাত্র হত্যার মতো গুরুতর অভিযোগে অভিযুক্ত ব্যক্তির পক্ষে তার জোরালো অবস্থান রাজনৈতিকভাবে কতটুকু যৌক্তিক তা প্রশ্ন সাপেক্ষ। বিশ্লেষকরা মনে করছেন, এটি জুলাই বিপ্লবের চেতনায় বিশ্বাসী ছাত্র জনতার সাথে এক ধরনের বিশ্বাসঘাতকতা। তাদের মতে, নূর যে তথ্য দিচ্ছেন তা হয়তো নিজের ওপর থেকে মনোযোগ সরানোর একটি কৌশল হতে পারে। নূরের জন্য কঠিন খবর হল, তার এহেন অবস্থার জন্য সাংবাদিক ইলিয়াস খেপেছে, তিনি যে কোন গোপন তথ্য সামনে নিয়ে আসে কেউ জানে না। জুলাই বিপ্লবের সময় ছাত্র হত্যার মতো গুরুতর অভিযোগে যখন তৌহিদ আফ্রিদিকে আটক করা হয়, তখন তার ঘনিষ্ঠ একজন তানভীর রাহি দাবি করেন যে আফ্রিদি তাকে ভিডিও কলে ভিপি নূরের সাথে কথা বলিয়ে দিয়েছিলেন। রাহির ভাষ্যমতে, সেই কলের পরই আফ্রিদি তাকে সতর্ক করে বলেছিলেন, আমি কাদের সাথে থাকি সেটা দেখেছিস? এই কথাটি থেকে ইঙ্গিত পাওয়া যায় যে আফ্রিদি ৫ই আগস্টের পর থেকে ভিপি নূরের ছত্রছায়ায় ছিলেন। এদের বাহিরে তৌহিদ আফ্রিদি এবং সোলাইমান সুখনকে প্রভাবশালী ব্যক্তিদের দিয়ে ছাত্র আন্দোলন বিরোধী ভিডিও তৈরি করার নেতৃত্ব ও সমন্বয় করার অভিযোগ করা হয়েছে।
বলা হচ্ছে, তারা অর্থ ও ক্ষমতার জন্য তাদের প্রভাব ব্যবহার করেছেন। আফ্রিদির অন্যতম সহযোগী হিসাবে পরিচিত তাহরিমা চৌধুরী প্রীতি শেখ হাসিনার পক্ষে এবং শিক্ষার্থীদের বিরুদ্ধে প্রথম কন্টেন্ট তৈরি করেছিলেন। জুলাই আন্দোলনের সময় তিনি সমালোচনার মুখে পড়েন। তার বাড়িতে হামলা হয়েছিল এবং ব্যক্তিগত ভিডিও ফাঁস হয়েছিল। এসব ঘটনার পরও তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় আছেন। কিছু কিছু মিডিয়ায় আর.এস. ফাহিমের কথাও উঠে এসেছে। বলা হচ্ছে, আর.এস. ফাহিমের আওয়ামী লীগের কাউন্সিলর তারেকুজ্জামান রাজীব এবং প্রতিমন্ত্রী নসরুল হামিদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। শিহাব নিয়ন এবং রাফসানের ছোট ভাইও আওয়ামী লীগের নির্বাচনী প্রচারে সক্রিয় ছিলেন। এমনকি অভিনেতা জায়েদ খানও কথিত আছে যে ছাত্র আন্দোলন বিরোধী ভিডিও তৈরি করেছিলেন, যা শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি মুছে ফেলেন। ফাবিয়া হাসান মনীষা, যিনি ফুড আপেল নামে পরিচিত, তিনি প্রাথমিকভাবে তৌহিদ আফ্রিদির মিটিংয়ে যুক্ত থাকলেও পরে তার অবস্থান পরিবর্তন করে ছাত্র আন্দোলনের পক্ষে সমর্থন জানান। নানান প্রতিবেদনে আরও কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরের নাম উল্লেখ করা হয়েছে, যারা এই নেটওয়ার্কের সাথে জড়িত ছিলেন বলে অভিযোগ করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন ইফতেখার রাফসান, শিহাব নিয়ন, নাফিসা নিশা এবং নীলান্ত আহমেদ সিফাত। ইফতেখার রাফসান আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় সক্রিয়ভাবে জড়িত ছিলেন, যদিও তিনি সরাসরি আন্দোলনের পক্ষে আসেননি, তবে আওয়ামী লীগের প্রচারণায় তার সক্রিয়তা ছিল লক্ষণীয়। নাফিসা নিশা আন্দোলন বিরোধী স্ক্রিপ্টেড ভিডিও পোস্ট করার কাজে তৎপর ছিলেন এবং এই চক্রে সক্রিয় ভূমিকা পালন করেছেন বলে অভিযোগ রয়েছে। নাফিসা নিশার মতোই নীলান্ত আন্দোলন বিরোধী স্ক্রিপ্টেড ভিডিও পোস্ট করার ক্ষেত্রে সক্রিয় ছিলেন। বিপরীতে আফ্রিদিকে গ্রেপ্তারের পর তার বিরুদ্ধে মুখ খোলা শুরু করেছেন ভুক্তভোগীরা। তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে ভিডিও বানানোয় ২.৫ বছর আগে কন্টেন্ট ক্রিয়েটর সায়েমকে ডিবি অফিসে নিয়ে নির্যাতন করা হয়। সম্প্রতি এক ভিডিও বার্তায় এমনটি অভিযোগ করেছেন তিনি। ওই ভিডিওতে কন্টেন্ট ক্রিয়েটর সায়েম বলেন, তৌহিদ আফ্রিদির একটি কলে আমাকে ডিবি অফিসের ভেতরে ধরে নিয়ে ১ ঘন্টা নির্মমভাবে পেটানো হয় এবং সেদিন আমি ভেতর থেকে মরে যাই। তখন আমাকে বলা হয়, এই ঘটনা যদি আমি কাউকে বলি তাহলে আমাকে তারা গুম করে দেবে। আমার অপরাধ তাকে নিয়ে একটি ভিডিও বানানো, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্যগুলো তুলে ধরেছিলাম যা তৌহিদ আফ্রিদির পক্ষে গিয়েছিল। তিনি বলেন, তারপরেও সে বুঝতে না পেরে আমাকে ডিবি অফিসে নিয়ে এমনভাবে পেটায় যে আমি ২ মাস চেয়ারে বসতে পারিনি। বন্দুকের বাড়ির আঘাতে আমার এক চোখ ফুলে যায়, কালো হয়ে থাকে এবং আমি চোখ দিয়ে ভালো করে দেখতে পারিনি। সেদিনের পর থেকে এই পর্যন্ত আমি স্ট্রংলি প্রতিবাদ করতে পারিনি। আমি ভেতর থেকে অনেক আগে চুপ হয়ে যাই। সেদিন বুঝতে পারি যে পুলিশ কিভাবে টাকার কাছে বিক্রি হয়ে যায়। মাত্র কিছু টাকার জন্য আমাকে নিয়ে তারা এমনভাবে পেটায় যেটা কখনো আপনি কল্পনা করতে পারবেন না। তিনি আরও বলেন, আজ এই ঘটনার প্রায় ২.৫ বছর কেটে গেছে।
এক এক করে সবাই মুখ খোলা শুরু করেছে। এখন সবাই সব সত্যটা বলে দিচ্ছে। কথায় আছে না, আল্লাহ ছাড় দেন তবে ছেড়ে দেন না। আমি তৌহিদ আফ্রিদিকে মাফ করে দিয়েছি, কিন্তু আল্লাহ মাফ করেনি। আজ থেকে 2.5 বছর আগে আমি তৌহিদ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানাই, যে ভিডিওর মধ্যে আমি কিছু সত্য তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সে ভিডিওটি তৌহিদ আফ্রিদি মেনে নিতে পারেনি, যার কারণে তার টিমমেট থেকে প্রথমে রাহি আমাকে একটা ফোন দেয়, দিয়ে বলে, ভাই আপনি কি ভিডিও বানাইছেন? আফ্রিদি ভাই খুব রেগে গেছে। তিনি জানান, দুপুরবেলা ফোন দিল তার টিমমেট থেকে জাকারিয়া। সে ফোন দিয়ে বলল, আপনি একটু ডিবি অফিসে আসেন, আপনি ওখানে এসে একটা মুস্তেকা দিয়ে যান যে আর কোনোদিন এই ধরনের ভিডিও বানাবেন না। আমি চিন্তা করলাম, যেহেতু পুলিশ ডাকছে ডিবি অফিসের মধ্যে, সেহেতু আর কোনো ঝামেলা নেই, পুলিশের সামনে তো আর আমাকে মারধর করতে পারবে না। এই চিন্তা করে আমি ডিবি অফিসে যাই এবং যাওয়ার সময় আমার পরিচিত জনদের ফোনে বিষয়টি জানাই। ডিবি অফিসে জাকারিয়া আমাকে রিসিভ করে নিয়ে যায় চারতলায়। তখন একজন পুলিশ অফিসার তৌহিদ আফ্রিদির সঙ্গে ভিডিও কলে কথা বলছিলেন। আমি যাওয়া মাত্র সে ক্যামেরাটা ঘুরিয়ে বলল, এটা কি সেই মালটা না? পরে তৌহিদ আফ্রিদি বলল, হ্যাঁ। আর কোনো দেরি না করে তাড়াহুড়ো করে আমার পিছন দিকে হাতটা দিয়ে হ্যান্ডকাপ পরাই, মাথার মধ্যে একটি কালো টুপি পরিয়ে দেয়। এরপরে জিজ্ঞেস করা হয়, কেন তুই ওকে নিয়ে ভিডিওটা বানিয়েছিস? আমি শুধু বিশ্লেষণ করতে নিলাম, সঙ্গে সঙ্গে ভাই আমাকে ধরে এলোপাথাড়ি লাঠি দিয়ে আঘাত করতে থাকে। আমার পেছন সাইডে একই জায়গায় প্রায় 10 থেকে 20টা বাড়ি মারে। আমার হাতে যেহেতু হ্যান্ডকাপ পরানো, আমি সেই ব্যথাস্থানে হাতও দিতে পারছিলাম না, শুধু ছটফট করে কাঁপাকাঁপি করছিলাম। এক পর্যায়ে পেছনে আমার পায়ের দিকে তার বাড়ি মারে, তারপর আমি মাটিতে লুটিয়ে পড়ি। তারপর সাইম মাটির মধ্যে বসে চিৎকার করে বলেন, ভাই আমাকে মাফ করে দেন ভাই, যা করছি আমি ভিডিও বানাবো না। তবুও তাকে নির্যাতন চালিয়েই যাই। বন্ধুরা, তবুও আফ্রিদি নাকি বিকাশ নূরের কাছে নিরপরাধ। আপনার কাছে আফ্রিদি কেমন? মন্তব্যের ঘরে জানাতে ভুলবেন না মতামত। ধন্যবাদ।